এই যে স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাব, স্পোর্টিং ক্লাব বলতে তো বোঝার যারা খেলাধুলার ক্লাব, কিন্তু এই খেলাধুলার পাশাপাশি তারা যে সামাজিকভাবে আপনার আমি দেখছি বিগত সময়ে যে বিভিন্ন সময় যখন বন্যার সময় তারা ত্রাণ বিতরণ করছে, বিভিন্ন অসহায় অবস্থায় মানুষের পাশে গিয়ে তারা বিভিন্নভাবে তারা আর্থিকভাবে সহযোগিতা করছে। আর এটা আজকে শুধু সাময়িক সময়ের জন্য নয়, ক্লাব প্রতিষ্ঠা হয়েছে আজকে দশ এগারো বারো বছর ধরে। ক্লাব প্রতিষ্ঠা লগ্ন থেকে তারা বিভিন্ন কর্মসূচি দিচ্ছে এবং খেলাধুলারও তারা ওই যে জাতীয় খেলা, কাবাডি খেলা, ফুটবল খেলা, বিভিন্ন খেলার টুর্নামেন্টের আয়োজন করে এই এলাকার যে একটা অত্যন্ত একটা সচেতন করে গড়ে তুলছে। এটা লাগে এই স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের কাছে আসলে এই এলাকার মানুষ স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত প্রিয় একটা সংগঠন এটা পরিণত হয়ে গেছে। আসলে এলাকার সব মানুষ, গরিব দুঃখী সব মানুষের সাথে এটা এ রইয়া যখন এটা আস্থা অর্জন করতে পারছে, এ কারণে স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবকে আমি ধন্যবাদ জানাই। আর আমি এই ইউনিয়নের দীর্ঘদিন চেয়ারম্যান ছিলাম, এ কারণে এই ইউনিয়ন এই ক্লাবেরও অনেক কর্মকাণ্ডে আমিও সম্পৃক্ত এবং তাদের কর্মকাণ্ডে আমি অত্যন্ত আনন্দিত যে আজকের যে অনুষ্ঠান করছে এবং যে খেলাধুলার যে একটা কাবাডি খেলা চলে, ওয়াজ মাহফিল চলে, বিভিন্নভাবে যে অনুষ্ঠান করতে গিয়ে আমরা শুধু ক্লাবের মাঝে একটা ভুল বুঝাবুঝি হয় এনার সময়, কিন্তু তাদের মাঝে সবাই একটা আন্তরিকভাবে কাজ করতেছে, সবার মাঝে একটা উৎসাহ উদ্দীপনা আছে সামাজিক কর্মকাণ্ডে। এটাই সবচেয়ে বড় সফলতা এই ক্লাবের, যার কারণে ক্লাবের সফল ক্লাবের সফলতা কামনা করি, ক্লাবের লোকের সংশ্লিষ্ট যারা সদস্য আছে তারা সহযোগিতা কামনা করে, তারাও হ্যাঁ সফলতা কামনা করছি এবং যারা ক্লাবে দীর্ঘদিন ভাবে বিভিন্নভাবে আর্থিক সহায়তা দিয়েছেন বা বিভিন্ন পরামর্শ দিয়েছেন তাদের সকলের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আমাদের স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের এক যুগ উপলক্ষে যে আয়োজন করা হয়েছে, আমাদের হাবিবুর রহমান লিটন সাহেব উনি এই আয়োজন করেছেন, অভিনন্দন জানাচ্ছি সেই লিটনকে। আসলে দীর্ঘদিন ধরে আমাদের হাবিবুর রহমান লিটন উনি প্রবাসে ছিলেন, কিন্তু অনেক কিছু সহযোগিতা করা হয় নাই। এখন থেকে ইনশাআল্লাহ সবগুলা হবে। আর এতে আমাদের দেশ বিদেশে যারা আছেন সবার সহযোগিতা এই স্বাধীন বাংলাটা কিন্তু এই চালিয়ে গেছেন আমাদের লিটন সাহেব। আর আমাদের বিশেষ করে আমাদের বীর মুক্তিযোদ্ধা নুরুল কবির চৌধুরী সাহেবকে অভিনন্দন জানাচ্ছি ওনার সহযোগিতায় উনি আমাদের সহযোগিতা করার জন্য এত কিছু করা হয়েছে। সেই হাবিবুর রহমান লিটন সাহেব আমাদেরকে উদ্যোগ নিয়েছেন। আসলে উনি সব সময় ভালো কাজে কিন্তু থাকেন। এই হাবিবুর রহমান লিটন সাহেব কিন্তু সহযোগিতা করে যান মানুষকে, অসহায় মানুষের পাশে উনি সব সময় থাকেন। আর আসলে আমাদের দেশ বিদেশে যারা প্রবাসী যারা আছেন সবার সহযোগিতায়।
স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের বারোতম প্রতিষ্ঠা বার্ষিক একযুগ পূর্তি উপলক্ষে আমরা দোয়া ও আলোচনা সভা, আপনারা যারা উপস্থিত ছিলেন সবাইকে ধন্যবাদ। আর বিশেষ করে আমাদের ক্লাবের যারা দাতা সদস্য আছো, প্রবাসী আছো, এলাকার যারা আছো, সবাই আমরা ধন্যবাদ দিলাম। আর আমার পক্ষ থেকে ও আমার ক্লাবের পক্ষ থেকে বারো বছর ধরে আমরা একটা ক্লাব, আপনারা সবাই জানরা। আর এই ক্লাবটি পড়ছে স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাব।
প্রবাসী ও এলাকার সবার সহযোগিতায় আমরা ক্লাবটা আজ বারো বছর পূর্ণ হয়েছে। আর এই ক্লাবের অনুদানে সবচেয়ে প্রবাসীদের, কারণ প্রবাসীদের অনুদান না ছাড়া আমাদের ক্লাবটি হয় না। আপনারা জানবেন সামনে একটা আমাদের কাবাডি টুর্নামেন্ট চলে আগামী রবিবার। আমাদের কাবাডি টুর্নামেন্টের প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা, আপনারা সবাই থাকবা। আমাদের ক্লাব তো একটা ওয়াজ মাহফিল আয়োজন করা হয়েছে, আর উক্ত ওয়াজ মাহফিলে অনুদান যারা দিছেন সবাই বিশেষ করে ধন্যবাদ। আর বিশেষ করে আমাদের আতিকুজ্জামান টিটু চাচা রে আমরা ধন্যবাদ, কারণ তাই আমরা দেশ শিলা শিলা শিলাখানি অবস্থায় আমরা ওনার কাছে গেছিলাম, উনি আমাদেরকে আশা দিয়েছেন নৈরাশ করবেন না। উনি আমাদের আশা দিয়েছেন আমাদের ক্লাবের এবার কাবাডি টুর্নামেন্টের প্রথম পুরস্কার উনি দিবেন ও দ্বিতীয় পুরস্কার আমাদের ইয়ে এলাকাতে দেওয়া হইব। আপনারা সবরে জানাইমু। আর আপনারা খেলা দেখবা, আপনারা মাঠে ইয়া উপভোগ করবা। আর এই পর্যন্ত আমাদের ক্লাবের যা অনুদান আপনারা সবই দেখরা, এই ক্লাবটি একজনের নয়, কে যে ক্লাবটি আমি করেছি এই ক্লাব আমার নয়, এই ক্লাব সব এলাকাবাসীর আর সব প্রবাসীদের। কারণ এলাকার প্রবাসীদের আর্থিক অনুদান না আইলে আমাদের ক্লাবটা হইতো না, কারণ তাদের সহযোগিতা আইলে আমাদের ক্লাব এতটুকু আগুয়ে গেছে, সামনে দিয়ে যাইব। আর বিশেষ করে এলাকার সবরে ধন্যবাদ যারা আমাদের সুপরামর্শ, যুক্তি পরামর্শ যা দিয়া যে যতটুকু দিয়া পারা, কেউ অনেক আছে টাকা দিতে পারেন না, কিন্তু আমাদের সহযোগিতা করে, তাদেরও নাম আমরা বলার উচিত, কারণ এক এক করে নাম বললে অনেক নাম হয়ে যায়। তাই তাদের মধ্যে থেকে আমি কিছু মানুষের নাম প্রকাশ করেছি বা যার নাম প্রকাশ করতে পারছি না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ বক্তব্য দিলে অনেক নাম হয়ে যায়। আর আপনারা জানরা দীর্ঘদিন প্রবাসে ছিলাম, এই ক্লাবের অনেক কার্যক্রম হয়েছিল না, যেগুলো বাকি রয়েছিল ইনশাল্লাহ আগামীতে হবে।